এই কোরআন দ্বারা তালাওয়াত করবে আমার নবী বলে বান্দা যদি জাহান নামের দিকে রওনা দেয় এই কোরআনটা ডাইরেক্ট সামনে দাঁড়ায় যাবে আল্লাহু আকবার বলেন না কেন এই কোরআনটা দাঁড়ায় বলবে আল্লাহ ও আল্লাহ গো এই কোরআনটা সে এমন ভাবে তালাওয়াত করছে তালাওয়াত করার সময় চোখের পানি ফালা ফালা কাঁদছে এই কোরআনটা এমন কবি তেলাবাদ করছে তেলাবাদ করার সময় এমন ভাবে চোখের পানি ভালা পালা এমন ভাবে চোখের পানি ভালা ভালা কানছে আল্লাহ আমি কোরআন তালাবাদীর জন্য তোমার কাছে সুপারিশ করলাম আমারে নবী আপনার নবী বলে রে বন্ধু ওই তেলা সুপারিশে ওই কে কোরআনের সুপারিশে আমার আল্লাহ তেলাবাদী কে জান্নাত দিয়ে দিবে জিজ্ঞাসা করা হয় তুমি কে এ যুবক কোয়া দিয়া যায় ভালো দশটা সুরা মুখস্থ করতে পারলা না সেই সব থেকে মোবাইল তোমার কি জাদু করছে তুমি দশটা সুরা বালা করে শুদ্ধ করে পড়তে পারলা না বুড়া কালে তো আরো পড়তে পারবা না এই জন্য এখনো সময় আছে হুজুরের কাছে যায় কোরআনের দশটা সুরা অন্তত মুখস্থ করো মৃত্যুর পর্যন্ত নামাজ আছে নামাজের ভিতরে কোরআন তেলাওয়াত আছে ওই নামাজটা যদি শুদ্ধ করে তেলাওয়াত দিয়ে না পড়তে পারো তোমার মতো হতবাগা আমার মতো হতবাগা পৃথিবীর আর কেউ হবে না কথা বলেন ঠিক কিনা এই এইসব আমার যুবক ভাইয়ারা ও যুবক ডাক দিয়ে তুমি কে আমি হইলাম তোমার দুনিয়ার কোরআন তেলাওয়াত এবার ডানে করর দিল বামে করর দিল সুন্দর করে কবরের ভিতরে বান্দা ঘুমাইয়া গেল এমন ঘুম ঘুমাইছে এই ঘুমার কেউ ডাক দিয়া বাঙ্গো না রে একদিন না দুই দিন না তিন দিন না আমার আল্লাহ বলে ও ফেরেস তারা শুধু বিস্তা দিলে চলবো না জাহান নাম থেকে একটা প্রেমের হাওয়া ভিতরে ঢুকাইয়া দে যেন তার জান্নাতে ঢুকার আগে যেন জান্নাতের সুগ্রান্তার নাকে লাগে ওয়া الذين <سؤال> آمنوا وعملوا الصالحات أن لهم جنات تجري من تحتها الأنهار وي من دهر هتاف يا منتار هتف আল্লাহ কবর ও দিবে হাসরে ময়দানেও বাড়ি বানায়া দিবে এই যদি আপনি ইমানদার না হন কবরের ভিতরে যখন আপনাকে প্রশ্ন করা হবে মার রব্য আপনি বলবেন আমি জানি না এরপরে বলবে ও আমা দিন উকা আপনি বলবেন আমি জানি না ও আমা কোন দাতা কলো ফিহাতকে হাজার জুল কয় আমি চিনি না এই তিনটা উত্তর দিতে না পারলে প্রথম রাত্রটা এত ভয়ঙ্কর হবে রে আব্বা এমন ভাবে আমার আল্লাহ রাবি বলেন যেই মাত্র তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবে না জাহান্নাম থেকে একটা হাওয়া ঢুকায়া দিবে এমন গরম লাগবে তার কান্নারা আওয়াজ কেউ শুনবে না রে শুধুমাত্র তাই নয় ওই কবরের ভিতরে জাহান নামের একটা গালিচা বিছাইয়া দিবে জাহান নামের আগুনের বিছানা বিষাইয়া দিবে ওই আগুনের ভিতরে এমন তাপ লাগব দুনিয়ার কেউ তার ভাগ দিবে না শুধুমাত্র তাই না আল্লাহ হাফিফ সাল্লাই বলেন এই কবরের ভিতরে একটা ফেরেস্তা নামবে তার দুইটা সমস্যা একটা নামবে এক নম্বর সমস্যা সে চোখে দেখে না অন্ধ দুই নম্বর ফেরেস্তার একটা প্রবলেম সেটা হলো সে কানে শুনে না চোখেও দেখে না কানেও শুনে না আল্লাহ বলে বানাইছি মান্রা বাইরে বেলে যে কবর কবরের ভিতরে বন্ধ আর বধির ফেরেস্তা কবরে নামবে নাই মা এমন ভাবে বাইরানো শুরু করব কানলেও কানে শুনে না মাথা ফাটলেও চোখে দেখে না এমন ভাবে মাটির মধ্যে মিশাইয়া ফালাইব তার কান্নার আওয়াজ সারা পৃথিবীর সব জন্তু জানোয়াররা শুনবে কিন্তু কোনো মানুষের কানের মধ্যে লাগবে না একদিন না দুই দিন না কেমন পর্যন্ত তার কবরের ভিতরে আজাব আসে না নাই কবরের ভিতরে জাহান নামের আগুন ধরাইয়া দেওয়া হবে অর্থাৎ জাহান নামের আগুন থেকে একটা উত্তাপ ঢুকাই দেওয়া হবে সোনারু গাটের বাজারে যদি আগুন লাগে যায় মানুষ যদি আগুন নিবাইতে না পারে ফায়ার সার্ভিস আইসা আগুন নিবাবে কিন্তু পৌরসভার পাশে গুরুস্থান আসেনি রে ভাই ওই গুরুস্থানে শত শত মানুষের কবরে আগুন দিয়া জ্বলতেছে লন্ডন আমেরিকার দুনিয়ার কত টেলিভিশনের পর্দা আগুন জ্বলার দৃশ্য দেখি কিন্তু কবরের ভিতরে আগুন ধাউ দাউ করে চলতেছে কিন্তু দুনিয়ার মানুষ যারা পরিমাণ দেখার এবং সহযোগিতা করার সুযোগ নাই কথা বলেন ঠিক কিনা এই জন্য আমার যুবক ভাইয়েরা এই কবরের ভিতরে একদিন নয় দুই দিন নয় শত শত বছর আমরা পরে থাকব কুটি কুটি বছরে পরে থাকব আমার নবী আপনার নবীকে প্রশ্ন করা হয়েছিল ইয়ারসুল্লাহ নবী গো কবরের প্রথম রাত কেমন হবে কবরের প্রথম রাতটা কেমন হবে আপনারা জবান খুলে কোন আমার নবী দেখা এবং জানার ক্ষমতা আছে না নাই আমার নবী বলে কবরের মধ্যে যখন লাশটা নামানো হবে ইমানদের হুটা আর বেঈমানের হুটা তার বডির ভিতরে ঢুকায়া দেওয়া হবে কবরের ভিতরে মানুষটা যদি ওই কবরের ভিতরে ইমানদার হয় আমার নবী বলে ওই প্রথম রাতটা শুরু হবে তিনটা প্রশ্ন দিয়া কথা কোন ঠিক কি না এই তিনটা প্রশ্নের ভিতরে এক নম্বর প্রশ্নের নাম হলো আমার রব কা তোমার রবকে সোনার গাটের বাবারা জবানটা খুলে বলেন আমাদের রবের নাম কি এই আওয়াজে মাদিনা জবান খুলে কোন কি ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুন লা ইলাহা ইল্লাহু আর রহমানুর রহিম যিনি ছিলেন তিনি আছেন তিনি থাকবেন জবানটা খুলে বলুন তিনি কে এই জন্য ওই আল্লাহর প্রশ্নটা প্রথম করা হবে মার রব্বুকা তোমার রবকে জবানটা খুলে কোন তিনি কে এরপরে বলবে তোমার দিন কি ও আমার তোমার ধর্ম কি সে বলবে দিন আল ইসলাম আমার ধর্মের নাম হলো ইসলাম এরপরে প্রশ্ন করা হবে ও মা কোন দাতা কুলু ফি হাজার রজুল এই যে লোকটা বসে আছে এই লোকটা সম্পর্কে তুমি কি ধারণা করতে ইমানদার বলবে তিনি তো সেই নবী যিনি আমাদের কাছে আমার আল্লাহ সাক্ষী দিয়েছেন তিনি তো সেই নবী যিনি আমাদেরকে আখিরাতের কথা বলেছেন জোরে জোরে কে সুবহানাল্লাহ বলা যাবে না জানা ত্রিবিত্রে যাইয়া সুন্দর একটা গালি চানিয়া আমার প্রেমিকের নিচে বিষয়া দেয় ওই গালি ছাড় মতে সুন্দর ঘাটের তার ঘুমাইয়া যাবে এমন ভাগ্য আমরা নসি বই বনি গণবি

আমার প্রেমিকটা কবরে কেমনে থাকবো জান্নাত দিকে সুন্দর একটা গালিচা বিছাইয়া লইয়া আইনা সুন্দর করে বডির নিচে নামায়াতে বডির ব নিচে বিছাইয়া দেওয়ার করে জান্নাতের গালিচার মধ্যে শুইয়া যাইবো শুয়ার পরে ডান কাথ হইবো ডান কাথ হওয়ার পরে দেখবে একটা নুরের বাতি জল জল করতেছে আল্লাহ পাক বলে এবার ইমানদারদের পাওয়ার কি কবরে কম না বেশি আর জোরে বলো কম না বেশি ইমানদার বলবে ও আলো আমার ডানে মাটি বামে মাটি উপরে মাটি নিচে মাটি তুমি কেমনে গো আমার ভিতরে ঢুকলা তাই আমি দুনিয়ার কোন কৃত্রিম আলো নয় আমি দুনিয়ার অন্য কোন গতানুগতিক আলো নয় আমার সিনুনি আমি কেডা আমি হইলাম দুনিয়ার তোমার নেকামল ইল্লা আমি হইলাম তোমার আমল এখন প্রশ্ন আসবে হুজুর আমল আসছে পরে আলু দেওয়ার জন্য কয় আলু তো আসতো না যদি ইমান না থাকতো কথা বললে কেন কথা কেন এই যে কবরে প্রথম রাত্রায় তিনটা প্রশ্ন এই প্রশ্নগুলো হলো ইমানি প্রশ্ন এরপরে যা হবে সব আমলি কোন ঠিক কিনা রসুল বলে এই প্রশ্নের উত্তর দিতে পারলে কবর যার ভালো হয়ে যাবে হাসরের ময়দান তার ভালো হয়ে যাবে ইমানদার বলবে আমি যখন ডান কাতের মধ্যে রে ভাই যান আমি যখন এমনি শুইলাম। আমি দেখলাম একটা আলো এমন বার আলো দিতেছে আমার কবরের মধ্যে কোনো অন্ধ করে নাই এই আলোটা রেজি গেলাম তুমি কেডা আমি হইলাম তোমার ইমানের অলঙ্কার নেক আমল এরপরে আমি আবার বাম কান্তে গেলাম ঘুমাই পারলাই গা আবার দেখলাম আরেকটা আলো জ্বলতেছে আমি জিগাইলাম তুমি কেডা গো ওই আমারে তুমি ছিল না আমি হইলাম তোমার দুনিয়ার কোরআন আর জোরে জোরে কন্যা সব হানাল